কয় সরায়া তারপরে আপনি মুখ খারাপ করতেছেন কেন সবাই রে? অনেক বেয়াদব এই লোকটা এনে দাঁড়ায় রয়েছে আঙ্কেল, এরে কয় সরায়া তারপরে এই
তোরে ভালো মতো কইছে না? হ্যাঁ,
আবার আবারও শুয়ে
তোরে ভালো মতো
মুখ খারাপ করতেছেন কেন সবাই রে?
আমি মুখ খারাপ কি করলাম?
আপনি এই লোকটারে এসে সরতে বলেন কেন? আপনি সরতে কয়, আরে সরতে কয়, এই লোকে এনে দাঁড়ায় রয়েছে, আরে কয় সরে যায় দাঁড়াইতে। মিয়া
এই ভাই কথা না বলে সামনে যান না, সামনে যান না।
এর লোকটি বয়া রইছে না ভাই, সবাই তো আশায় বয়া।
এই লোকটা এনে বসে রয়েছে, এই লোকটারে কয় সরান।
Assalamu-alaikum viewers, কেউ না বুঝে কমেন্ট করবেন না, সবার কাছে অনুরোধ রইল আগে বিষয়টা বুঝেন। এখানে ঘটনা যেটা ঘটছে, এই ব্লু কালার যে বাইকওয়ালা ভাই উনি হচ্ছে রাইড শেয়ার করে, আর এই যে লাল যে বাইকওয়ালা ভাই উনিও রাইড শেয়ার করে। তো ব্লু কালার যে বাইকওয়ালা ভাই উনি হচ্ছে এখানকার স্থানীয়। তো উনি আইসা কি করতেছে, এই লাল বাইকওয়ালা ভাইকে পিছন থেকে ধাক্কাইতেছে, বলতেছে তুই সামনে, আমি এখানে বাইক রাখবো। আপনারাই বলেন এটা কি? সবারই তো সংসার আছে, সবারই তো পরিবার আছে, সবাই তো এখানে দুইটা টাকা ইনকাম করার জন্য আসছে। রাস্তা থেকে ইনকাম করে নিয়ে যায়, তারপরে তো তার ফ্যামিলি নিয়ে এসে খা, এটাই তো স্বাভাবিক। অনেকক্ষণ যাবতই আমি দেখতেছিলাম, দেখা আসলে আমি এখানে আগাই গেছি, আগাই যা ওনাকে আমি বলতেছি আপনি এখানে ক্ষমতা কেন খাটাইতেছেন, এখানে আপনারও যেরকম অধিকার আছে এই লোকেরও সেরকম অধিকার আছে, আপনার এলাকা হয়েছে তাতে কি হয়েছে। ঠিক আমার এই তর্কাতর্কি দেখা পরবর্তীতে এইখানে যারা উৎসব জনতা ছিল, যারা গাড়ির জন্য ওয়েট করতেছিল, তারা সবাই আগায় আসছে। আগায় এসে পরবর্তীতে সবাই মিলে ওনাকে ধরছে। ধরার পরে অনেককে উনি গালাগালি করছে, ওনার পাওয়ার ক্ষমতা দেখানোর চেষ্টা করছে। তারপরে সবাই মিলে ওনাকে এখান থেকে সরিয়ে দেয় এবং ওই লাল বাইকওয়ালাকে পরবর্তীতে উনি বলে যে তোরে দেখা নিব। তো যাই হোক ভিউয়ার্স, আপনারাই বলেন এরকম কি করাটা আসলে ঠিক কি? সবাই তো এখানে ইনকাম করার জন্য আসছে, সবারই তো মা বোন আছে, সবারই তো পরিবার আছে, ছেলে মেয়ে আছে। তো সবাই চায় যে হালাল ভাবে চারটা ডাল ভাত খায় বাইচা থাকতে। এরা কিন্তু এইখানে রাইড শেয়ার করে বড়লোক হইতে আসে না, এরা জাস্ট কোন রকম তাদের পরিবারটা যাতে চলে এই জন্যই তারা রাস্তায়। কেউ কিন্তু এখানে কোটিপতি বা লাখপতি হইতে আসেন। তো যারাই এরকমটা করে থাকে, একটা জিনিস মনে রাখবেন সব সময়, যে আপনার যেরকম পরিবার আছে, আপনার পরিবার যেরকম দিন শেষে আপনার মুখের দিকে তাকিয়ে থাকে যে আপনি ইনকাম করে আনবেন, তারপরে তারা চারটা ডাল ভাত খায় আর তারা ভালোভাবে জীবনযাপন করবে, ঠিক সেরকমই ওই লোকটারও একটা পরিবার আছে, ওই লোকটার ফ্যামিলিও তার মুখের দিকে তাকিয়ে আছে যে সে ইনকাম করে বাসায় যাবে, তারপরে তারা বাজার করবে, তারপরে সেই টাকা বা সেই অর্থ দিয়ে তারা তাদের মৌলিক চাহিদা পূরণ করবে, ঠিক এতটুকুই, এর বাইরে কোনো কিছুই না। তারা বাড়ি গাড়ি করতে আসে না এইখানে। তো কখনোই যে যার যার জায়গা থেকে যারা রাইড শেয়ার করেন, যারা আমার এই ভিডিওটা দেখতেছে, তারা কখনোই কারোর সঙ্গে এরকম করবেন, কারণ প্রত্যেকটা মানুষেরই একটা ফ্যামিলি থাকে। কেউ এখানে বড়লোক হইতে আসেন, সবাই ইনকাম করে খাইতে আসছে হালাল ভাবে। কখনোই ভাই নিজের এলাকার বড়াই দেখাবেন। তো সবাই কমেন্ট বক্সে জানাবেন যে আমি কাজটা ভালো করছি না খারাপ করছি, এবং সবার জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।